আপনার একটা মানুষ যদি আমেরিকা যায়, অস্ট্রেলিয়া যায়, সেখান থেকে এসে বাংলাদেশে গল্প করে, কই ওখানে কি ন্যায় বিচার, কি রাস্তাঘাট, কি সুন্দর, কি পরিষ্কার, আর আমাদের এখানে সমস্ত বিশৃঙ্খলা, মারামারি, খুনাখুনি। কেন? তোমরা 90% মুসলমান, তোমরা না কোরআন মুখস্থ করো, কোরআন তেলাওয়াত করো, হেফজ করো। তোমাদের এখানে তো বরং ওরা আইসা বলতে পারে, যারা কোরআন মানে ঐশী গ্রন্থ আল কোরআন, আল্লাহ নাজেল করা, এই মানুষগুলো ফেরেশতার মতো, ওরা না আইসা তোমাদের এখানে গল্প করবে। কিন্তু উল্টা হলো কেন? এটা আল্লাহর তরফ থেকে একজন মানুষের উপরে নাজেল হয়েছে। সেই মানুষটা 23 বছর জীবনে যুদ্ধ কইরা, লড়াই কইরা, মায়ের খাইয়া, গাছের লতা পাতা খাইয়া, পাথরের আঘাতে জর্জরিত হইয়া সমাজে এটা প্রতিষ্ঠা করেছেন। এই মোতাবেক রাষ্ট্র চলবে, সমাজ চলবে, কোর্ট কাছারি চলবে, আদালত চলবে, সব চলবে এই হুকুম মোতাবেক। রাসূল যখন বললেন সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে, হে মানুষ তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মক্কার লোকেরা কি বুঝে নাই কি বলতে চাচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহর বেটা? বুঝে নাই? ওরা ঠিকই বুঝেছে, 16 আনা বুঝেছে, আবু সুফিয়ান বুঝেছে, আবু জাহেল বুঝেছে। এখন থেকে আমাদের আর ধান্দাবাজির রাজনীতি চলবে না, এখন থেকে আমাদের ধর্মের নামে ব্যবসা চলবে না। আমরা হারামকে হালাল বানাইছি, হালালকে হারাম বানিয়েছি। এখন তো আল্লাহর হুকুম চলে এসেছে, কাজে এখন তো আমাদের ক্ষমতা চলে যাবে। মানুষ দিয়ে আমাদেরকে টাকা দিত, সম্মান করত, রাজনৈতিক ক্ষমতা দিত, সব চলে যাবে। এরা বুঝেছে, এরা বুঝে শুনে ঘরে বসে পরিকল্পনা করে রাসূলুল্লাহর উপর আক্রমণ চালিয়েছে। আমার পিছনে হাঁটবেন, জান মাল দিয়ে সংগ্রাম করার জন্য শপথ নিতে হবে। এই জাহেলি সমাজকে পরিবর্তন করতে হবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম মোবারকবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রথমে বলবো জুমার নামাজের উদ্দেশ্য নিয়ে। কোরআন শরীফের সূরা একটা আছে, সূরা জুমা। আপনারা বলেন না জমা, জমা, জমা মানে একত্রিত করা, জামায়াত, সমাবেশ, জমায়েত হওয়া। এই সপ্তাহের এই দিনে মোমেনরা, মুসলিমরা একত্রিত হবে, জমায়েত হবে। এটা আমরা বলতে পারি সমাবেশের সালা, সমাবেশ হবে, এরপরে সালা হবে। উদ্দেশ্যটা কি? এটা উদ্দেশ্য আছে না? ইসলামকে আজকে যেইভাবে দেখা হচ্ছে, ইসলামকে আজকের মতো, আজকে আপনাদের সামনে ইসলামের যে চেহারাটা, ইসলামের যে আদি রূপ, আসল রূপ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার সাহাবীরা ইসলামের প্রথম যুগে ইসলামটা কেমন ছিল, এই কনসেপ্ট, এই ধারণা আজকে অনেকের মধ্যে নাই। ওই কনসেপ্টটা না থাকা পর্যন্ত আপনি বর্তমানের এই অসঙ্গতি, অসামঞ্জস্যতা আপনি কিন্তু বুঝতে পারবেন না প্রবলেমটা কোথায়। শুধু কয়েকটা পার্থক্য বললে আপনি বুঝতে পারবেন, ধরতে সুবিধা হবে আপনার জন্য। এক নাম্বার, রাসূল এবং রাসূলের সাহাবীরা তারা ছিলেন ঐক্যবদ্ধ জাতি। কি জাতি?
ওখানে কি এই শিয়া, সুন্নি, সাফি, হাম্বলি, হানাফি মারামারি ছিল? ওই জাতির নেতা ছিলেন কয়জন? সেই জাতি হুকুম মানত কার? সেই জাতি দুনিয়ার সেরা জাতি ছিল না গোলাম জাতি ছিল? আমি শুধু কয়েকটা উদাহরণ দেবো খালি। সংখ্যায় কি আজকের মতো 200 কোটি ছিল? কয়েক লাখ। তাহলে সংখ্যা ছিল কয়েক লাখ, জাতি ছিলেন একটা, হুকুম মানত আল্লাহর, সর্বক্ষেত্রে আল্লাহর কোরআনের বিধান মানতেন। তারা জ্ঞানে, বিজ্ঞানে, সামরিক শক্তিতে, অর্থনৈতিক শক্তিতে, সকল দিক থেকে দুনিয়ার শিক্ষকের আসরে আসেন ছিলেন। আর আজকে আমরা ঘরে ঘরে এই কোরআন, লক্ষ লক্ষ মসজিদে প্রতিনিয়ত খুতবা হচ্ছে, বয়ান হচ্ছে, আলেম ওলামারা বক্তব্য দিচ্ছেন, হাজার হাজার মাদ্রাসা থেকে প্রতিনিয়ত আলেমরা বেরিয়ে আসছেন, ওনারা ওয়াজ করছেন, মানুষকে ধর্ম শিক্ষা দিচ্ছেন। আজকের এই মুহূর্তে মুসলমান জাতি পৃথিবীর সবচাইতে পরাজিত, সবচাইতে মার খাওয়া জাতি, সবচাইতে নিপীড়িত গোলাম জাতি। কেন হলো এটা? সমস্যাটা কোন জায়গায়? প্রবলেমটা কোন জায়গায়? কি কি জন্য এই সেই সেরা জাতি গোলাম হয়ে গেল, শাসক জাতি আজকে পরাজিত হয়ে গেল, ঐক্যবদ্ধ জাতি টুকরো টুকরো হয়ে গেল? প্রবলেমটা কোন জায়গায়? নাকি মনে করবেন কোনো সমস্যা নাই আমাদের? আচ্ছা, এইবার সমাজের ভিতরে, এটা বলছে বাহিরের দৃশ্য, সমাজের ভিতরে দেখেন আপনি চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, অর্থ পাচার, মাপে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, অফিসের দুর্নীতি, ঘুষ, প্রতারণা, মিথ্যাবাদী রাজনীতি, সব। আপনার একটা মানুষ যদি আমেরিকা যায়, অস্ট্রেলিয়া যায়, সেখান থেকে এসে বাংলাদেশে গল্প করে, কই ওখানে কি ন্যায় বিচার, কি রাস্তাঘাট, কি সুন্দর, কি পরিষ্কার, আর আমাদের এখানে সমস্ত বিশৃঙ্খলা, মারামারি, খুনাখুনি। কেন? তোমরা 90% মুসলমান, তোমরা না কোরআন মুখস্থ করো, কোরআন তেলাওয়াত করো, হেফজ করো। তোমাদের এখানে তো বরং ওরা আইসা বলতে পারে যারা কোরআন মানে ঐশী গ্রন্থ আল কোরআন, আল্লাহ নাজেল করা, এই মানুষগুলো ফেরেশতার মতো, ওরা না আইসা তোমাদের এখানে গল্প করবে। কিন্তু উল্টা হলো কেন? উল্টা হলো কেন? এ কেনর জবাব আপনাদেরকে খুঁজতে হবে। পৃথিবীতে এই মুহূর্তে লক্ষ লক্ষ মসজিদে, হাজার হাজার মসজিদে নামাজ হচ্ছে, জুমার নামাজ এখানেও হচ্ছে, ওখানের আর এখানের পার্থক্য হচ্ছে এই সত্য বিষয়গুলি এই মসজিদে তুলে ধরা হয়। এই তুলে ধরতে তারা হবে বিদায়। এই মসজিদটা নির্মাণ করতে গিয়ে দুইটা ভাইকে শহীদ হতে হয়েছে, এই জন্য এই মসজিদের নাম শহীদী জামে মসজিদ। সেজন্য খুব ভালো করে পুরো ব্যাপারটাকে বুঝবেন। ইসলামের তিনটা পরিভাষা আছে, নতুনরা বুঝবেন: আকীদা, ঈমান, আমল। সবাই তো খালি আমলের বয়ান করে, আমলের ওয়াজ করে, আমল করো, আমল করো, আমল করো।
কোরআনে কি কোথাও কি আগে আমলের কথা বলা হয়েছে? আগে ইমান, আমল পরে। আগে দুটো জিনিস লাগবে, আকীদা, ইমান। আকীদা মানে সম্যক ধারণা, সঠিক ধারণা, ওভারঅল আইডিয়া। আগে জানবেন ভালো করে, জানা তারপরে মানা। আগে বুঝা, আগে বুঝা তারপরে আমল করা। জুমার দিনে খুতবা শোনা ওয়াজিব, ওনারাই বলেন। তো আমি যে বক্তব্য দিচ্ছি এটা খুতবা না? খুতবা মানে বক্তব্য। এখন ওনারা বলতেছেন আরবিতেও খুতবা দিতে হবে, কারণ সুন্নত রসুল আরবিতে খুতবা দিয়েছেন। ঠিক আছে, ওটাও পালন করুন, সুন্নত পালন করুন, কিন্তু এমন খুতবা যদি দেই আমি যে আপনারা কিছুই বুঝলেন না, তো এই খুতবার কি মূল্য? জুমার দিনে মুসল্লিদেরকে কেন আনা হয়? কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, সাধারণ মানুষ, গৃহিণী, নারী, পুরুষ সবাই জুমার দিনে একত্রিত হবে। সেদিন আল্লাহর হুকুম, আহকাম, ইসলামের উদ্দেশ্য তারা বুঝবে, সেই মোতাবেক সমাজ পরিচালিত করবে। এই না উদ্দেশ্য? এখন মুসল্লি যদি ইমাম সাহেবের সামনে এসে ঘুমায় আর যাওয়ার সময় জিলাপি নিয়ে মারামারি করে, এই জুমার উদ্দেশ্য হইল? তাহলে আগে জানা না আগে আমল? আগে বুঝা না আগে আমল? জানা, বুঝা, সেই বুঝার উপরে আগে দৃঢ় দাঁড়ানো, ইমান আনা, এটার নাম ইমান। আচ্ছা, এবার কি জানবো? প্রথমে জানবো আমার জীবনের উদ্দেশ্য কি, আমার কাজ কি। আমার জীবনের উদ্দেশ্য জানতে হলে এই উদ্দেশ্য কি? এই যেমন এই বস্তুটার উদ্দেশ্য কি, এই বস্তুটার উদ্দেশ্য কি? সাউন্ড বড় করা। এই বস্তুটা আমার সামনে আছে, এর উদ্দেশ্য কি? শব্দ বড় করবে। আচ্ছা, এটা দিয়ে যদি রিডিং গ্লাস, এটা দিয়ে যদি আমি কিছু না দেখি, আমি চোখে দেব? এটা যদি সময় না দেয় আমাকে, এটা যদি সময় না দেয়, এটা হাতে রাখবো? মাথার উপরে এটা কি? কি জন্য? তাহলে আগে তো জানবেন, তারপরে মাথার উপরে ঝুলাইবেন। এখন জানা, তারপরে আমল করা। তো এটার উদ্দেশ্য কি তাহলে? এটার একটা উদ্দেশ্য আছে। আরে এটার উদ্দেশ্য সময় দেওয়া, তা এটার উদ্দেশ্য কি? এটা উদ্দেশ্য আছে না? আজকে কি এই উদ্দেশ্যটা বলা হয় মানুষকে? মানুষ পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়তে পড়তে সহি শুদ্ধ উচ্চারণ করতেছে, উচ্চারণে ভুল নাই, মাখরাজে ভুল নাই, গ্রামারে ভুল নাই, খালি সহি। আসলে কি এই জন্য এটা? ধরেন একটা গাড়ি দিছে আপনাকে কোনো কোম্পানি, বা কেউ একজন আপনাকে একটা গাড়ি উপহার দিছে, গাড়িটার উদ্দেশ্য কি? আপনি গাড়িটারে চালাইয়া গন্তব্যে যাবেন, উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। আপনি জানলেন না, আপনি কি করলেন? প্রতিদিন একেবারে সাবান দিয়ে গাড়িটারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়া মোছা করে আবার ধুন, প্রতিদিন ধুন, রং পাল্টান, এরপর আরাম করার জন্য গ্লাস খুইলে আরামে ঘুমান, কিন্তু গাড়ি চালিয়ে যান না। দাম আছে এটার? আমাদের অবস্থা সেটা হয়েছে না? এই বিধানটা, এটাকে আপনারা একেবারে মুখস্থ করতে করতে ফাতা ফাতা করে করে শব্দের মানে, শানে নজুল, ব্যাখ্যা, তাফসির, মাহফিল করে মোল্লারা হাজার হাজার টাকা কামাই করে নিয়ে যাবেন। এই জন্য তো এটা বানানো হয় নাই।
এটা আল্লাহর তরফ থেকে একজন মানুষের উপরে নাজিল হয়েছে। সেই মানুষটা 23 বছর জীবনে যুদ্ধ করিয়া, লড়াই করিয়া, মায়ের খাইয়া, গাছের লতা পাতা খাইয়া, পাথরের আঘাতে জর্জরিত হইয়া সমাজে এটা প্রতিষ্ঠা করেছেন। তাহলে এরা নাজেলের উদ্দেশ্যই হচ্ছে এই মোতাবেক রাষ্ট্র চলবে, সমাজ চলবে, কোর্ট কাছারি চলবে, আদালত চলবে, সব চলবে এই হুকুম মোতাবেক। তবে এর উদ্দেশ্য হাসিল হয় মানে শান্তি, মানুষ দরজা খুলে ঘুমাবে। তাহলে ফ্যানের উদ্দেশ্য কি? এই তো ব্যাপারটা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কিনা? এখন ফ্যান যদি বাতাসে না দেয়, একেবারে স্বর্ণের ডানা, কয়েলগুলো একেবারে হীরার টুকরা, কি লাভ? ভুলটা কোথায় হয়েছে খেয়াল করেন, সর্বনাশ হয়ে গিয়েছে আমাদের। এর যে রহমত, এর যে বরকত, এটা যারা সমাজ রাষ্ট্র যে আলোকিত হবে, মানুষ ইবলিসের দাসত্ব বাদ করে আল্লাহর দাসত্ব করবে, এই যে উদ্দেশ্য, এটা আজকে নাই। তাহলে আগে জানা না আগে আমল? আগে কি বুঝা না আগে কাজ? এবার বুঝবো আমাদের মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কিছু সৃষ্টি করলেন, তিনি এরাদা করলেন যে তার খলিফা বানাবেন। সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন যে আমি আমার খলিফা বানাবো, তোমরা কি বলো? ফেরেশতারা বলল, আল্লাহ, এরা তো ফাসাদ ওয়াসাফা কুদ্দিমা করবে। আল্লাহ বললেন, আমি জানি তোমরা জানো না। তিনি বানালেন নিজ হাতে মাটি দিয়া আদমকে বানালেন। তখন আল্লাহ বললেন, আমি যখন এর ভিতরে আমার রূহ দিয়ে দেব, রূহ ফুঁকে দেব, সবাই সেজদা করবা। সেজদা মানে আনুগত্য। যখন আল্লাহ তাআলা রূহ ফুঁকে দিলেন, সবাইকে সেজদা করতে বলল, একটা সত্তা সেজদা করলো না, ওটার নাম ইবলিস। কথা ক্লিয়ার হয়েছে কিনা? আল্লাহ ইবলিসকে এবার ডাকলেন, ইবলিস, যাকে আমি নিজ হাতে বানালাম, তুই তাকে সেজদা করলি না কেন? ইবলিস বলে, ও হচ্ছে মাটি, আমি হচ্ছি আগুন। আল্লাহ বললেন, ও অহংকার হয়েছে, এখানে আর থাকতে পারবে না, এখান থেকে বেরিয়ে যাও, নামিয়ে যাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত করে দিলেন আল্লাহ। তখন ইবলিস আল্লাহকে বলে যে আল্লাহ, এই আদমকে আমার উপরে যাকে শ্রেষ্ঠত্ব দিলা, যেই উদ্দেশ্যে বানাইছ, আমি ওই উদ্দেশ্য হাসিল করতে দেব না, আমি একে তোমার পথে থাকতে দেব না, আমার সুযোগ দাও। আল্লাহ বললেন, যা, তোকে উত্থান দিবস পর্যন্ত সুযোগ দিলাম। সুযোগ পাইয়া ইবলিস চলে আসলো, বিতাড়িত হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন বাবা থেকে মাকে বানালেন, বাবা মা দুইজনকে বললেন এই জান্নাতে থাকো, যেটা ইচ্ছা যাও, একটা নিষেধে গাছের নিকট যাবে না। আমি শর্টে বলে ফেলছি। বাবা আদম মা হাওয়া দুইজনে দম্পতি, ফ্যামিলি, এ মানব জাতির প্রথম পরিবার। শয়তান প্ররোচিত করলেন, ওনারা সেই আল্লাহ নিষেধাজ্ঞাটা ভুলে গেলেন, ওনারা সেখানে গেলেন, যা হওয়ার হলো। তখন ওনারা তওবা করলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ নিজের উপর জুলুম করেছে, দোষ কারো দিয়ে লাভ নাই, আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, নাহলে ধ্বংস হয়ে যাবো আমরা। তখন আল্লাহ বললেন আমি তোমাদেরকে বলি নাই ইবলিসের অনুসরণ করবা না, ও তোমাদের প্রকাশ্য শত্রু। আচ্ছা ঠিক আছে, ওকে, যা হবার হয়েছে, তবে এখানে আর থাকতে পারবে না, এখান থেকে নামিয়ে যাও, ওখানে বংশবৃদ্ধি করো। কোথায়? পৃথিবীতে আসলাম। এই দেখেন বাবা আদম মা হাওয়া আসলেন পৃথিবীতে, ওনাদের সন্তানাদি হইতে লাগলো, মানে আমরা ভাই বোন হইতে লাগলাম। এখন এই পৃথিবীর মধ্যে বাবা আদমের একটা টেনশনের ব্যাপার হয়ে গেছে। শত্রু কিন্তু ইবলিস। টেনশনটা হলো পৃথিবীর জীবনটা কেমনে কাটবে, শান্তি না অশান্তি? ইবলিস তো অশান্তি ঘটাবে। তখন আল্লাহ বললেন যে এই আদম, টেনশন করো না, চিন্তা করো না, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়া আসবে। কার পক্ষ থেকে আসবে? আমি দেব। যারা আমার এই হেদায়াত এতায়া করবে তাদের কোনো ভয় নাই। তাহলে কাদের ভয় নাই? এখন দুনিয়ার জীবনে আমার আপনার মূল কর্তব্য কি? আল্লাহর খেলাফত করা। আমরা যেন আল্লাহর খেলাফত করতে না পারি, শত্রুকে। এখন আপনার সামনে রাস্তা দুইটা এই দুনিয়ার জীবনে। এটা কিন্তু পরীক্ষার জায়গা। পরীক্ষার হলে ঢুকেন তো নাকি, 3 ঘন্টার পরে কিন্তু কাগজ নিয়ে যাওয়া হবে, থাকতে পারবেন না। আপনাকে লিখতে দেওয়া হবে, কাগজ দেওয়া হবে, কলম দেওয়া হবে, কি লিখবেন আপনার ব্যাপার, ওখানে আপনি স্বাধীন। তেমনি এই দুনিয়াতে আপনি স্বাধীন। আপনার সামনে রাস্তা দুইটা, ডাইন বাম, হেদায়া তালাল, আল্লাহর হুকুম ইবলিসের হুকুম। এই আল্লাহর হুকুম একটা আছে মানুষের তৈরি হুকুম, সত্য মিথ্যা। মানুষও দুই প্রকার, মোমেন কাফের। পরকালে জায়গাও কিন্তু দুইটা, জান্নাত জাহান্নাম। এই পৃথিবীতে সার্কামস্টান্স কিন্তু দুইটার একটা হবে, হয় শান্তি, মধ্যখানে আপনি আমি। কোন দিকে যাবেন আপনার আপ টু you, এদিকেও যেতে পারেন এদিকেও যেতে পারেন। মনে রাখবেন যেদিকে যাবেন ফল কিন্তু আপনাকেই ভোগ করতে হবে।
নবী রাসূলদের কাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এই দায়িত্ব পেয়ে ওনারা বলেছেন মানব জাতির সামনে দাঁড়িয়ে বলো, জোর করো না, কারো মনের উপর তোমাদের কোনো জোর নাই, জোর করো না। লা ইকরাহা ফিদ দিন, দিন নিয়ে জবরদস্তি করবে না, বাড়াবাড়ি করবে না। জোর করে রাজ্য জয় করা যায়, জমি দখল করা যায়, মানুষের মন জয় করা যায় না। জোর করবা না, সবাই সামনে বলে দাও, হে মানুষ এদিকে যাইবা না, ইবলিসের দাসত্ব করবা না, ইবলিসের হুকুম মানবা না, আমার হুকুম ছাড়া কারো হুকুম মানবা না। খালি এই ঘোষণা দাও, খালি একটা কথা মানো, লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহ হিসাবে আল্লাহ ছাড়া আমি আর কাউকে মানি না। কথা পরিষ্কার হলো কিনা? সকল নবীরা এসে এই আদম সন্তানের সামনে এই ঘোষণা দিয়েছেন। বাবা আদম তিনিও বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। শেষ নবী তিনিও বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। তাহলে মানুষের সামনে রাস্তা কয়টা? সঠিক পথ, ভুল পথ। এটা জান্নাতের পথ, এটা তাওহীদ, এটা আল্লাহর হুকুম ছাড়া অন্য হুকুম না মানার রাস্তা। এখন আপনারা কোন দিকে যাবেন আমি জানি না। এবার আসেন শেষ নবী, আখেরি নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, তিনি সারে জাহানের নবী। অন্যান্য নবীরা এসেছেন কোনো কোনো গোত্রের জন্য, কোনো কোনো এলাকার জন্য, এমনকি কোনো পরিবারের জন্য নবী, আঞ্চলিক নবী। কিন্তু আমার নবী শেষ নবী, বিশ্ব নবী, সারা বিশ্ববাসীর জন্য তিনি নবী। নবী আর আসবে না, রাসূল আর কেতাব আর শেষ কেতাব। তিনিও এই কথাটাই বললেন আরব সমাজের মানুষের সামনে দাঁড়িয়ে, হে আরববাসী, তোমরা একটা কথা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। তারা কি আল্লাহ বিশ্বাস করতো না? আরবের লোকগুলা হজ করতো না? এটা ইতিহাস জানেন তো নাকি? কোরবানি দিত না, খাতনা করতো না? তাইলে তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার দরকার হলো কেন? কেন? তারা আসলে ওগুলো ব্যক্তিগত আমল হিসাবে করতো, কিন্তু তাদের জাতীয় রাষ্ট্রীয় হুকুম বিধান হিসাবে আল্লাহটাকে তারা বাদ দিয়েছে। ফলে ওই আরব সমাজ চোরের জ্বালায় মানুষ ঘুমাইতে পারত না। ডাকাতি, গোত্রে গোত্রে ডাকাতি, খুন, খুন ছিল ডাল ভাত, আর মাদক ব্যবসা ছিল সম্মানের ব্যাপার, আর দাসত্ব ব্যবস্থা, মানুষদেরকে গরু বকরি যেমন বাজার থেকে কিনে আনেন, এই ধরনের হাট থেকে মানুষ কিনে আনতো, এটার নাম দাস ব্যবসা, এটা ছিল। উলঙ্গ হয়ে মানুষ হজ করত। অভাব, দারিদ্র মানে তাদের নিত্য সঙ্গী। সভ্যতা নাই, ভব্যতা নাই, শিক্ষা নাই, জ্ঞান নাই, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, এটা ছিল জাহিলি সমাজ, আরবের সমাজ। তখন কিন্তু ওই সমাজে কি আল্লাহর ঘরটা ছিল না? ছিল। আল্লাহর ঘরের জায়গায় আল্লাহর ঘর ছিল, কিন্তু ওরা আল্লাহর হুকুম বাদ দিয়ে ওদের এই গোত্রপতি, সমাজপতি আর এই ধর্ম ব্যবসায়ীদের হুকুমে তাদের জীবন পরিচালিত করত।
কিন্তু মানুষের হুকুম মানবে কার আসলে? আল্লাহ। এটাই ছিল না। রাসূলুল্লাহ এসে গোড়ায় আঘাত করলেন, জাতি তখন গোড়া থেকে সরে গিয়েছে, এজন্য এই অশান্তি। রাসূল যখন বললেন সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে, হে মানুষ তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই ঘোষণা দেওয়ার সাথে সাথে মক্কার লোকেরা কি বুঝে নাই কি বলতে চাচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহর বেটা? বুঝে নাই? ওরা ঠিকই বুঝেছে, 16 আনা বুঝেছে, আবু সুফিয়ান বুঝেছে, আবু জাহেল বুঝেছে। এখন থেকে আমাদের আর ধান্দাবাজির রাজনীতি চলবে না, এখন থেকে আমাদের ধর্মের নামে ব্যবসা চলবে না। আমরা হারামকে হালাল বানাইছি, হালালকে হারাম বানিয়েছি। এখন তো আল্লাহর হুকুম চলে এসেছে, কাজে এখন তো আমাদের ক্ষমতা চলে যাবে। মানুষ দিয়ে আমাদেরকে টাকা দিত, সম্মান করত, রাজনৈতিক ক্ষমতা দিত, সব চলে যাবে। এরা বুঝেছে, এরা বুঝে শুনে ঘরে বসে পরিকল্পনা করে রাসূলুল্লাহর উপর আক্রমণ চালিয়েছে। রাসূলুল্লাহ আল্লাহর মনোনীত রাসূল, অন্য কারো মনোনীত, জাতিসংঘের মনোনীত নয়। কার মনোনীত? নাকি ন্যাটোর মনোনীত? আল্লাহর মনোনীত। কুল্লু মান আলাইহা ফান, যেদিন সব ধ্বংস হয়ে যাবে, জুল জালাল ওয়াল ইকরাম, জালালিয়াত যার থাকবে তার মনোনীত রাসূল। এজন্য তিনি বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আমি আমার রাসূলকে পাঠিয়েছি হেদায়েত এবং সত্য দিন দিয়ে। আমি পাঠিয়েছি আমার রাসূলকে সত্য দিন দিয়ে, যেন এটা প্রতিষ্ঠা করে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তাদের যতই অন্তর জ্বালা ঘটুক কোনো লাভ নাই, আমি আমার নূরকে উদ্ভাসিত করবই। এই সংগ্রাম শুরু হলো তাওহীদের সংগ্রাম। কিসের সংগ্রাম? দিন প্রতিষ্ঠার সংগ্রাম। কার দিন? দিন কয় প্রকার? আল্লাহ দেওয়া দিন, মানুষের তৈরি করা। আমল কয় প্রকার? আমলের সালে, আমলের সাইয়া। মানুষও দুই প্রকার, হয় মোমেন নাহলে কাফের। সিদ্ধান্ত আপনি নেন, মোমেন হবেন না কাফের হবেন, শান্তিতে থাকবেন নাকি অশান্তির মধ্যে পড়বেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মন এক দেহ হয়ে সবরের সঙ্গে মার খেয়ে, গালি খেয়ে, আঘাতে আঘাতে জর্জরিত হয়ে, দেশান্তরিত হয়ে, উনার সঙ্গে গুটি কয়েক সাহাবী, যারা সংখ্যা বেশি না, লাখ লাখ না, অল্প, প্রথম দিকের কথা বলছি, কয়েক শ, এদেরকে নিয়ে তিনি মদিনায় গেলেন।
শুরু করলেন সংগ্রাম, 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 লড়াই। মাত্র 9 বছরে 78টা যুদ্ধ করলেন। রাসূলের দান্দান মোবারক শহীদ হলো, মাথার খুলি ভেদ করে হেলমেট ঢুকে গেল। সেই হেলমেট বের করতে গিয়ে হযরত আবু উবায়দা ওনার পুরো দাঁত ভেঙে ফেললেন। এ ধরনের রক্তাক্ত আহত হলেন, জখম হলেন। হুজুরের প্রিয় লোক ওনার চাচা হযরত হামজা থেকে শুরু করে ওনার পালিত পুত্র জায়েদ থেকে শুরু করে ওনার আপনজন, ওনার সাহাবীরা একে একে শহীদ হওয়া শুরু করলেন। শাহাদাতের বিনিময়ে, রক্তের বিনিময়ে, কোরবানির বিনিময়ে, ভুখা নাঙ্গা হওয়ার বিনিময়ে, দেশান্তরিত হওয়ার বিনিময়ে, আঘাতে আঘাতে জর্জরিত হওয়ার বিনিময়ে একটা পর্যায়ে আরবে কি প্রতিষ্ঠিত হয়ে গেল? আল্লাহর দেওয়া দিন। এই প্রতিষ্ঠা যখন হলো তখন আগের পরিবেশ একেবারে উল্টে গেল, দাসত্ব ব্যবস্থা দূর হয়ে গেল। আল্লাহ রাসূল বেলালকে নিয়ে কাবার উপরে উঠালেন, উঠিয়ে বললেন, বেলাল আজান দাও। যেই বেলালের কোনো সম্মান ছিল না, কিন্তু দাস বেলাল, সেই বেলাল যখন কাবার উপরে উঠে আজান দিলেন তখন কি প্রমাণিত হলো? রাহমাতাল্লিল আলামিনের আবির্ভাব হয়েছে, বঞ্চিত অসহায় মানুষের মুক্তি। ওই আরবের এই উঁচা নাক, ওই অহংকারী, ওই স্বৈরাচারী জালেমদের সেদিন আত্মা শুকিয়ে গিয়েছিল। বেলালরা কাবার উপরে উঠে আজান দিচ্ছে। আজকে দুনিয়াতে মানুষ মানবতা হারিয়েছে, আর তোমরা বসে বসে এটাকে মুখস্থ করে যাচ্ছ পাখির মতো। রাসূলুল্লাহ সংগ্রাম করে দিন প্রতিষ্ঠা করে দিয়ে গেলেন, দাসত্ব দূর হয়ে গেল, হানাহানি বন্ধ হয়ে আরব জাতি ঐক্যবদ্ধ হয়ে গেল, একটা জাতি হয়ে গেল। কোরআনে আল্লাহ বললেন সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। একটা লিখিত সংবিধান এসে গেল, একজন নেতা হয়ে গেলেন, একটা সামরিক বাহিনী হয়ে গেল, অর্থনৈতিক সংকট চলে গেল, দুর্দশা চলে গেল। এবার শুরু হলো এই আদর্শ বাকি বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করার পালা। এবার সাহাবীরা বেরিয়ে পড়লেন দুনিয়ার বুকে। ওই বেরিয়ে না পড়লে আপনি আমি এখনো তিলক চন্দন লাগিয়ে ধুতি পরে মূর্তির সামনে প্রণাম করতাম। সংক্ষেপ কথা বলতে গেলেও সংক্ষেপ করা যায় না। রাসূল চলে যাওয়ার পর এই সাহাবীরা বসে বসে মাদ্রাসা বসিয়ে কি পণ্ডিত হয়েছেন নাকি? পিসাব হয়েছেন খানকা বসিয়ে? তসবির দানা টপকিয়ে আত্মার ঘষা মাজা করে বড় পিঠ ফুঁ দিলে আগুন ধরে, এটা হয়েছেন নাকি? রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছেন, ছুটে চলেছেন। কোথায় বঞ্চিত মানুষের বঞ্চনা, কোথায় জালেমের জুলুম, কোথায় স্বৈরাচারী শাসকের স্বৈরাচার চলছে। মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় সাম্য প্রতিষ্ঠার জন্য বেরিয়ে পড়লেন উম্মতে মুহাম্মদী। 5 দফা কর্মসূচির উপর রাসূল তাদেরকে তৈরি করলেন। ঐক্য, ডিসিপ্লিন, একজন নেতার আদেশ শোনা, একজন নেতার আদেশ অক্ষর অক্ষরে পালন করা, হিজরত এবং জানমাল দিয়ে জিহাদ।
পরবর্তী 100 বছরের ইতিহাস কি বলে? বলেন না, ইতিহাস তো জানতে হবে নাকি? না একটা জায়গায় আটকে থাকবেন? পরবর্তী ইতিহাস এই উম্মতের বিজয়ের ইতিহাস, পরবর্তী ইতিহাস শাসনের ইতিহাস, ন্যায় বিচারের ইতিহাস, পরবর্তী ইতিহাস এই যে হিমালয়ের পাদদেশ থেকে একটা মানুষ হেঁটে যেত সেই আটলান্টিকের তীরে, গরিব হয়ে যেত, ধনী হয়ে ফিরে আসতো, কোনো ভয় নাই। একা একটা মেয়ে মানুষ চলে যেত রাতের অন্ধকারে, না সম্পদ হারানোর ভয়, না ইজ্জত হারানোর ভয়। পরবর্তী সংগ্রামের ফলে বাকি অর্ধ দুনিয়া আল্লাহর দ্বীনের আওতায় চলে আসলো, কিন্তু বাকিটুকু তখনও রয়ে গেছে। সময় কিন্তু চলে গেছে, সাহাবীরা চলে গেলেন, তাবিনরা চলে গেলেন, তাবি তাবিনরাও চলে গেলেন, সময় যায় নাই। কিন্তু পরবর্তী প্রজন্ম, দুঃখজনক ইতিহাস হচ্ছে এই সংগ্রাম, এই দিন প্রতিষ্ঠার আকীদা, এই ঐক্য, এই জিহাদ, এটা বাদ দিয়ে ওনারা বসে বসে এবার শুরু করলেন তফসির, ফেকা, ব্যাখ্যা, বিশ্লেষণ, বাড়াবাড়ি, আরো বিশ্লেষণ, অতি বিশ্লেষণ। আর শাসকরা কি করলেন? ভোগ বিলাসে শাসন করা শুরু করে দিলেন। জাতির ঐক্য নষ্ট হয়ে গেল। কি হলো? জাতির ঐক্য নষ্ট হয়ে গেল, আমরা পরাজিত হয়ে গেলাম। সেই পরাজয়ের গ্লানি আজ পর্যন্ত যায় নাই। এই মুহূর্তে 7 কোটি থেকে 8 কোটি মুসলমান উদ্বাস্তু। এই মুহূর্তে ম্যাক্সিমাম মুসলমান রাষ্ট্রগুলি হয় যুদ্ধে লিপ্ত, না হলে নিজেরা নিজেরা মারামারিতে লিপ্ত। এই মুহূর্তে ম্যাক্সিমাম মুসলমানগুলি ওয়ার্ল্ড ব্যাংক, IMF এর কাছে ঋণী, জাপানের কাছে ঋণী। এই মুহূর্তে প্রত্যেকটা মুসলমানের রাষ্ট্রে চুরি, ডাকাতি, খুন, রাহাজানি চলছে। এই মুহূর্তে সবচাইতে সুদ, সবচাইতে ঘুষ, যেই সুদের বিরুদ্ধে আল্লাহ রসুল জিহাদ ঘোষণা করলেন, মুসলিম কান্ট্রিগুলোতে চলছে। প্রতিটা অফিসের সুদ, ঘুষ। এই অন্যায় আর চলবে? চালান, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমি আলোর সন্ধান পেয়েছি, মুক্তির পথ পেয়েছি, আমি জান্নাতের খুশবু পেয়েছি, আমি আর জাহান্নামে থাকতে চাই না। আল্লাহর অসীম করুণায়, অসীম দয়ায় মানুষগুলি নানানভাবে বিভক্ত হয়ে যাচ্ছিল। মানুষ পাগল পাড়া, হাজার হাজার পীর, এক এক পীরের এক এক তরিকা, মানুষ কোন দিকে যাবে? হাজার হাজার ধর্মীয় দল, এক এক দলের এক এক কর্মসূচি, মানুষ কোন দিকে যাবে? এই অবস্থায় ইমামুজ্জামান, জামানার ইমাম জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, তিনি দাঁড়িয়ে বললেন, তোমাদের মুক্তির উপায় আছে একটা, তোমরা আবারও ওই যেই জায়গা থেকে সরে গিয়েছো সেই জায়গায় একত্রিত হও। কোন জায়গা থেকে সরে গিয়েছি? লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুকুম চলবে কার? খেলাফত করব কার? আনুগত্য করব কার? বাস, আল্লাহর হুকুমের উপরে আবারও জাতি ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দেওয়া এই সত্য দিন প্রতিষ্ঠা করতে হবে। এ প্রতিষ্ঠা করার জন্যই 5 দফা কর্মসূচি, এই সংগ্রাম, এই কিছু, এই আসেন। আপনারা কি আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করতে চান? আর যদি মনে করেন আসছি চাষির হাটে জুমার নামাজ পড়ে যাই হুজুরের পিছনে, যদি সওয়াব দেয় আল্লাহ, ওই ভাই এই সমস্ত তালে আমি নাই। আমার পিছনে হাঁটবেন, জান মাল দিয়ে সংগ্রাম করার জন্য শপথ নিতে হবে। এই জাহেলি সমাজকে পরিবর্তন করতে হবে। দেখেন সে হিম্মত আছে কিনা, যদি থাকে তো আসেন দিনটা প্রতিষ্ঠা করি। আর যদি যেভাবে চলছে, যদি এইভাবে চলতে থাকে তো ধ্বংসের জন্য তৈরি হন, ধ্বংসের জন্য তৈরি হন। আমি বলে দিলাম আজকে ট্যাক্সের উপর ট্যাক্স বসবে, বাঁচতে পারবেন না, দ্রব্যের মূল্য বাড়তে থাকবে, শেষ পর্যন্ত অ্যাটম বোম চলবে, মারামারি, খুনাখুনি, হানাহানি, রাস্তায় মরবেন, গাড়িতে মরবেন, বাসে মরবেন, ঘরে মরবেন, শেষ পর্যন্ত বোম খাইয়া মরবেন। মরতে চান নাকি বাঁচতে চান? বাঁচার জন্য আল্লাহ দেওয়া দিন ছাড়া কেউ বাঁচাতে পারবে না। এখন বর্তমানে কি দুনিয়া থেকে আল্লাহ দেওয়া দিন চলে না মানুষের তৈরি? বাস, আমার কথা এটুকু, বুঝতে কোনো অসুবিধা হয়েছে? আসেন আল্লাহ দেওয়া দিনটাকে প্রতিষ্ঠা করি, মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। এই হচ্ছে আমার কথা। তবে দিন প্রতিষ্ঠা করার জন্য আগে ঐক্যবদ্ধ হতে হবে। লা ইলাহা এলা হিসাবে আল্লাহ ছাড়া কাউকে মানি না। একজন নেতার আন্ডারে ঐক্যবদ্ধ হয়ে দিন প্রতিষ্ঠার সংগ্রাম। সবাই প্রস্তুত তো নাকি? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।